প্রিয় খামারি ও মাছ চাষি ভাইদের জন্য সুখবর, আসছে বর্ষা, মাছের প্রজনন মৌসুম, আর এখনই পুকুরে পোনা মজুদের উপযুক্ত সময়। তবে মাছ চাষে লাভজনক হতে হলে আপনাকে অবশ্যই ব্যতিক্রমধর্মী কিছু মাছ চাষ নিয়ে কাজ করতে হবে। আজকের পর্বে আপনাদেরকে অত্যন্ত লাভজনক বিলুপ্তপ্রায় প্রজাতির কয়েকটি মাছ চাষ পোনা ক্রয় সংক্রান্ত কিছু তথ্য তুলে ধরতে যাচ্ছি, যেগুলো চাষ করে দ্রুততম সময়ে একটা ভালো মুনাফা আয় করতে পারবেন। কথা বলছিলাম বিলুপ্তপ্রায় প্রজাতির মাছ তারাবাইম, আড়, চিতলকে নিয়ে। একসময় দেশের খাল বিল জলাশয়ে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও কালের বিবর্তনে এ মাছগুলো আজ প্রায় হারিয়ে গেছে। তাই এ মাছগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে ময়মনসিংহ মৎস্য গবেষণা কেন্দ্রের সহায়তায় কিছু হ্যাচারি ও খামারিদের প্রচেষ্টায় কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদিত হচ্ছে এ মাছের রেণু ও পোনা। আপনারা যে কোনো দেশি কাপজাতীয় মাছের সাথে এ মাছগুলো শতক প্রতি 200 থেকে 300 মজুত করতে পারেন। তারাবাইম মাছটি সম্পূর্ণ ফ্রিতে উৎপাদন করা সম্ভব, কেননা এ মাছটি নিচের স্তরে থাকে, তাই কাপজাতীয় বা অন্যান্য যে কোনো মাছের সাথে চাষ করলে এটা অনেকটা ফ্রিতে উৎপাদন করা সম্ভব। কেননা ওই মাছগুলোর খাবারের উচ্ছিষ্ট যেটা নিচে পড়ে যাবে সেটা তারাবাইম মাছটি খেয়ে বড় হবে, এতে করে পুকুরের পরিবেশও ভালো থাকবে। আর একটা সময় পরে পুকুর শুকিয়ে এই মাছগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করতে পারবেন 800 থেকে 1000 টাকা কেজিতে, যা যে কোনো কাপজাতীয় মাছের তুলনায় 3 থেকে 4 গুণ বেশি লাভে। অন্যদিকে বিলুপ্তপ্রায় প্রজাতির আরেকটি মাছ আড়, যা শতক প্রতি 10 থেকে 15টি মজুত করতে পারেন। আড় মাছটি অত্যন্ত সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদাও বেশ, তবে সরবরাহ কম থাকায় দাম পাওয়া যায় ভালো। পরিশেষে আরেকটি মাছের কথা না বললেই নয়, সেটা হচ্ছে চিতল, যা খুবই জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন একটি মাছ। তবে চিতল আইড় আলাদা বা একক চাষে ভালো ফল পাওয়া যায়। তবে মিশ্র চাষে অবশ্যই খেয়াল রাখবেন অন্যান্য চাষের মাছগুলো সাইজে যেন এর থেকে একটু বড় হয়, কেননা এ মাছগুলো পুকুরের অযাচিত ছোট মাছ খেয়ে বড় হয়। তাই চিতল আইড় পুকুরে মজুদের সময় খেয়াল রাখবেন ওই জলাশয়ে পর্যাপ্ত পরিমাণে অন্যান্য ছোট মাছ থাকে। চাইলে আপনারা শতক প্রতি 3 থেকে 4টি ব্রুট তেলাপিয়া ছাড়তে পারেন, কেননা তেলাপিয়া 2-1 মাস পর পর প্রচুর পরিমাণে বাচ্চা দেয়, চিতলায় সেগুলো খেয়ে থাকবে, এতে করে আপনার বাড়তি কোনো খাবারের খরচ হবে না। তো প্রিয় দর্শক, বিলুপ্ত প্রায় এ সকল মাছ ছাড়াও যে কোনো ক্যাটফিশ ও দেশীয় মাছের পোনা সারা দেশে অক্সিজেন ব্যাগে করে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত মাছের পোনার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে এখনই যোগাযোগ করুন। তো মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এ পর্যন্তই।